সাবধানে সোনা, টার্গেট করো। তুমি অনেক দ্রুত চলো। এখান থেকে চলে যাও সুন্দরী, আমি বিপজ্জনক।
তুমি কি বনের নতুন কোনো শত্রু? তোমার পরিচয় কি? তোমার চোখে রাগ নেই, শুধু কষ্ট আছে। তুমি শান্ত হও, কেউ তোমার ক্ষতি করবে না। এটা খাও, তোমার শক্তি বাড়বে।
তুমি অনেক দ্রুত চলো।
বৃষ্টির এই শব্দ কি তোমার ভালো লাগে?
অনেক।
শহরে কেউ কি তোমাকে ভালোবাসেনি?
না সোনা।
আমি আছি তো, কেঁদো না।
এই সুরে মনে প্রশান্তি লাগছে, এই সুরে।
সাবধানে সোনা, টার্গেট করো।
তুমি আমাকে বাঁচিয়েছো, আমার বীর। আজ থেকে আমি তোমাকে সবুজ পাহাড় বলে ডাকবো।
স্মৃতি, আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি দেখতে খুবই কিউট যখন লজ্জা পাও। ওই তারাগুলোর মতো আমরাও কি একসাথে থাকতে পারবো? পুরো জঙ্গল আজ আমাদের। আরান্যা, কাউকে তোমাকে নিয়ে যেতে দিব না।
Hulk and Aranya, one a monster, the other a beautiful human, but in love, they're one.
আমাদের এই জঙ্গলই আমাদের পৃথিবী।
হ্যালো বন্ধুরা, তোমরা দ্বিতীয় পার্ট দেখতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।